চলুন, আজ আপনাদের একটা গ্রামের গল্প শোনাই। কথা দিলাম, আপনাদের ভালো লাগবে। একটি ছবির মতো গ্রাম। আহা, আমার মনে হচ্ছিল যেন সময় এখানে থেমে গেছে, শুধু প্রকৃতি কথা বলছে তার নিজস্ব ভাষায়। এই গ্রামটি ছিল একেবারেই আলাদা। রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তার পাশে পাশে ডাস্টবিন রাখা প্রত্যেকটা জায়গায়। ময়লা ফেলার জন্য ওনারা প্রত্যেকটা জায়গায় ডাস্টবিন বানিয়ে রেখেছেন। সবচেয়ে ভালো লেগেছে যখন দেখলাম ছোট ছোট বাচ্চারাও কিছু খেয়ে প্যাকেটগুলি ডাস্টবিনে নিয়েই ফেলছে। বিশ্বাস না হয় আপনারা একবার গিয়ে দেখেই আসবেন। আছে একটি চার্চ, যেটা বহু বছরের পুরনো। চার্চের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে একজন এসে আমাকে ভেতরে যাওয়ার অনুমতি দিলেন। ওখানকার লোকেরা এতই নম্র, এতই ভদ্র, তা আমার বলার অপেক্ষা রাখে না। পেলাম কিছু বাচ্চাদের, তারাই আমাকে চার্চ দেখালো, গল্প করলো, খুব আনন্দ করলাম কিছুটা সময়। চার্চ থেকে বেরিয়ে চলে গেলাম আরেকটু ভেতরে। ওখানকার প্রাকৃতিক দৃশ্যটা কেমন ছিল আপনারাই দেখুন। জানেন, মনে মনে গর্ব হচ্ছিল আমাদের তেলিয়ামুড়াতে, হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের তেলিয়ামুড়াতে একটি ক্লিনেস্ট ভিলেজ আছে তা দেখে। মাউলিলং এশিয়ার ক্লিনেস্ট ভিলেজ, ভাংমুন ত্রিপুরার ক্লিনেস্ট ভিলেজ। আমার নজরে আমাদের তেলিয়ামুড়াতে অবস্থিত কুকি বস্তি, হ্যাঁ, এটাও ঠিক শুনছেন, কুকি বস্তি তেলিয়ামুড়ার ক্লিনেস্ট ভিলেজ আমার নজরে। জানেন, আমরা চাইলেই আমাদের প্রত্যেকটি পাড়াকে পরিষ্কার স্বচ্ছ বানাতে পারি। আমরা সাধারণ জনগণ যতদিন না পর্যন্ত সচেতন হব, সেটা কখনোই সম্ভব হবে না। প্রত্যেকটা পাড়া যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলতে পারি, তাহলে একদিন দেখা যাবে পুরো শহরটাই ছবির মতো সুন্দর হয়ে গেছে। হোক গ্রাম পঞ্চায়েত, হোক নগর পঞ্চায়েত, হোক মিউনিসিপ্যালিটি আর কর্পোরেশন, ওনারা ওনাদের কাজ করছেন পুরো দায়িত্ব নিয়ে। আমরা সাধারণ মানুষ সচেতন না হলে বিশ্বাস করুন, গ্রাম, নগর, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশনের কোনো কর্মকর্তারাই কিছুই করতে পারবেন না। কুকি বস্তির জনগণেরা নিজেরাও সচেতন, আবার নিজেদের বাচ্চাদের মধ্যেও নিজেদের গ্রামকে সুন্দর রাখার চারাগাছ রোপণ করে দিয়েছেন। আমরা সবাই যদি সচেতন হতে পারি এবং আমাদের বাচ্চাদেরও যদি এমন সচেতন করে তুলতে পারি, তাহলে শুধু ভাংমুন কুকি বস্তি নয়, ত্রিপুরার প্রত্যেকটা জায়গায় ক্লিনেস্ট ভিলেজের তকমা পাবে। সবশেষে একটা অনুরোধ সবার কাছে, একবার অন্তত সময় করে সবাই ঘুরে আসবেন। যারা গেছেন তারা জানেন, আর যারা এখনও যাননি, একবার ঘুরে আসবেন। ভালো আপনাদের লাগবেই। ধন্যবাদ সবাইকে। ভুল ত্রুটি মার্জনা করবেন। নমস্কার।